নমস্কার দর্শক বন্ধুরা, Cooking With Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন রেসিপি, কাঁচা আমের চাটনি। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এই চাটনি বানানোর জন্য প্রথমেই নিয়েছি একটা কাঁচা আম, তারপর সেটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এরপর আমরা নিয়েছি একের চার স্পুন গোটা জিরে, একের চার স্পুন গোটা ধনে, একের চার স্পুন মৌরি। তারপর সেগুলো একটা কড়াইয়ে নিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে কিছুক্ষণ শুকনো ভেজে নিচ্ছি, যেটাকে ড্রাই রোস্টিং বলে। তারপর এটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নিচ্ছি। এরপর আমরা কড়াই গরম করে এক টেবিল স্পুন সর্ষের তেল নিয়েছি, তার মধ্যে দিয়েছি একটা গোটা শুকনো লঙ্কা এবং দিয়েছি একের চার স্পুন কালো সর্ষে। এগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর কড়াইয়ে যোগ করছি কেটে রাখা আমের টুকরোগুলো। এগুলো দিয়ে দু মিনিটের মতো মিডিয়াম হিটে মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। তারপর আমরা যোগ করছি হাফ টিস্পুন হলুদ এবং স্বাদ মতো নুন। এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিটের মতো গ্যাসের আঁচ একেবারে কমিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমগুলো কষানো হয়ে গেছে। এখন আমরা কড়াইয়ে যোগ করছি দেড় কাপ মতো গরম জল। সেটা দিয়ে ভালো করে আমের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ একদম মিডিয়াম রেখে দু মিনিটের মতো কষিয়ে নিচ্ছি।
এরপর আমরা যোগ করছি স্বাদ মতো চিনি। চিনিটা দিয়ে এক মিনিটের মতো আবারও কষিয়ে নিচ্ছি। চিনি দিয়ে কষানোর পর সবশেষে আমরা যোগ করছি ভাজা মশলার গুঁড়োটা। এইটা দিয়ে ওই আমের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও এক মিনিট গ্যাসের আঁচ কমিয়ে কষিয়ে নিচ্ছি। তাহলেই রেডি আমাদের আমের চাটনি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না।